আসসালামু আলাইকুম। স্থানীয় বাজারে এসেছি প্রতিদিনের মতো কাঁচা তরি তরকারির দাম জানতে। আমি নিজে জানবো এবং আপনাদের জানাবো আজকের বাজার দর কেমন। আমার সাথেই থাকুন এবং জানুন আজকের বাজারের তরকারির দাম। এখানে দেখতে পাচ্ছি আলু।
তোমার দয়া মেহেরবানি। আলু আলু হলো পঁচিশ টাকা,
ভাই, আলু কত করে কেজি? পঁচিশ টাকা কেজি। আর এই যে কাঁচামরিচ
কাঁচা পঁচিশ টাকা, আর একশো টাকা কেজি।
একশো টাকা কেজি কাঁচামরিচ। এই যে সুন্দর সুন্দর বেগুন
বেগুন বেগুন এক কেজি তিরিশ টাকা।
কত করে কেজি? এক কেজি তিরিশ। আর এই যে শাক আলু অথবা বাংলা বলে কেশুর,
কেশুর, হ্যাঁ কেশুর নেন পঞ্চাশ টাকা কেজি,
আচ্ছা আমাকে এক কেজি কেশুর দিয়েন।
এক কেজি।
আর এই যে সিম, সিম
সিম হস্তা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি সিম হস্তা। ভাই রসুন কত করে কেজি? আশি টাকা। আচ্ছা এক কেজি রসুন দেন।
এক কেজি রসুন দেয়।
শীতের মৌসুম চলছে, কাঁচা তরি তরকারির অভাব নেই। দেখেন কত সুন্দর সুন্দর শাকসবজি একদম সাজিয়ে রেখেছেন। কপি কত করে?
চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। আর এই সুন্দর টমেটো
সুন্দর টমেটো হলো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। সিম,
সিম চল্লিশ,
এই যে স্পেশাল বেগুন
বিশাল বেগুন পঞ্চাশ,
পঞ্চাশ। আর এই যে আলু তিরিশ টাকা কেজি আলু।
আলু তিরিশ,
হট আইটেম কাঁচামরিচ
হ্যাঁ কাঁচামরিচ একশো টাকা কেজি,
একশো টাকা কেজি। আর রসুন,
রসুন একশো টাকা,
পেঁয়াজ,
পেঁয়াজ পঞ্চাশ,
এই যে আদা একশো বিশ।
আদা একশো বিশ,
মোটামুটি দাম তো এখনো নাগালের ভিতরে আছে, কিন্তু আরেকটা জিনিসের দাম এই যে গাজর চল্লিশ টাকা কেজি গাজর।
গাজর চল্লিশ।
মোটামুটি এই ছিল বাজার দর। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।